কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা হচ্ছে আগামী 12 তারিখ। অতএব একেবারে লাস্ট একদম লাস্ট মোমেন্টে আমি আপনাদেরকে 5 মিনিটে একটা সাজেশন দিচ্ছি। এই মুহূর্তে করণীয় কী আছে, আপনারা যারা ভর্তি পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য জাস্ট লাস্ট 5 মিনিটে আপনাদেরকে দিচ্ছি সাজেশন। আপনারা দেখেন, ইতিমধ্যে যা প্রিপারেশন নেওয়ার তা তো নিয়েই ফেলেছেন, নতুন করে আর প্রিপারেশন নেওয়ার জন্য সময় নষ্ট করা যাবে না। শর্টকাট মেথড, শর্টকাট যতগুলো মেথড আছে একটু ভালো করে দেখে রাখতে হবে। আর শর্টকাট মেথডের মধ্যে আপনি যেগুলো এখন পারছেন না, যেগুলো দরকার নেই বা যেগুলো আসলে আপনার জন্য কঠিন মনে হচ্ছে, জাস্ট আপনি এগুলো বাদ দিয়ে দেন। এখন লাস্ট মোমেন্টে আরেকটা জিনিস খেয়াল করতে হবে আমাদের সব সময়, কিন্তু আমি সবাইকে বলি কোশ্চেন ব্যাংক যেটা আছে, এতদিন অলরেডি আপনারা কোশ্চেন ব্যাংক দেখে ফেলেছেন, বাট একটু করে হলেও এখন শুধু question bank, question bank, question bank. Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের আগে যদি বলি 20 বছরের যত কোশ্চেন ব্যাংক যদি আছে এবং রিসেন্ট যেগুলো অন্যান্য ইউনিভার্সিটি যেগুলো আছে সেগুলো কোশ্চেন ব্যাংক আপনি যত বেশি কোশ্চেন ব্যাংক আপনি দেখবেন তত বেশি আপনার নলেজ শার্প হবে। এবং নতুন করে কিন্তু আপনি সাবজেক্টিভ ওয়েতে আপনি পড়াশোনা করার জন্য আমি আপনাকে সাজেশন দিব না। অবশ্যই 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 কোশ্চেন ব্যাংকগুলো বেশি করে ফলো করতে হবে। এবার কোশ্চেন ব্যাংকের পর আপনাদের যেটা করতে হবে, একটা জিনিস আমি পরীক্ষার জন্য সাজেশন দিয়ে রাখতেছি, যেহেতু মাইনাস মার্কিং আছে 0.25 মাইনাস মার্কিংয়ের জন্য অবশ্যই খেয়াল করতে হবে। আপনি যদি কোনো প্রশ্নে দুইটা অপশন দেখেন যে এই দুইটা অপশনের মধ্যে আপনি চারটা অপশন যেহেতু আছে, চারটা অপশনের মধ্যে দুইটাকে যে কোনোভাবে নিশ্চিতভাবে বাদ দিতে পারছেন, তাহলেই সেটার মধ্যে কনফিউশনে আপনি দাগাবেন। এর বাইরে কিন্তু কখনোই মাইনাস মার্কিংয়ে দেখবেন না, দাগানোর চেষ্টা করবেন না। আপনি যায় দেখবেন, গিয়ে দেখবেন যে এর আগে যত মডেল টেস্ট আছে আপনি মাইনাস মার্কিং চারটার মধ্যে যদি ভুল করে যদি ABCD একটা কিছু র্যান্ডমলি দাগিয়ে থাকেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে ভুলের দিকে সম্ভাবনা বেশি। অতএব অবশ্যই যদি কোনোভাবে আপনি যদি দেখেন যে দুইটা অপশন আপনার হাতে আপনি নিশ্চিতভাবে বাদ দিতে পারছেন, তাহলেই সেখানে আপনার ইয়ে করবেন। আর মডেল টেস্ট, এখন আপনার মডেল টেস্ট লাস্ট মোমেন্টে আর নতুন করে অনলাইনে দেখেন, অনলাইনে যেসব মডেল টেস্ট আছে এই সব মডেল টেস্টে না যাওয়াই ভালো। এখন যেটা করতে হবে, টাইমিং অ্যাডজাস্টটা খুবই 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 ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে আপনার অবশ্যই অফলাইনে আপনি একটা কোশ্চেন নিয়ে বসবেন, টাইমিং অ্যাডজাস্ট করার জন্য অবশ্যই একদম পরীক্ষার মোডে বসতে হবে। দেখেন আমরা পরীক্ষার একটু বসি, 10 মিনিট একটু চা খাইলাম, আবার একটু পরীক্ষা দিলাম, বা একটু বাসায় একটু ওয়াশরুমে গেলাম, এরকম করে পরীক্ষা দেওয়া যাবে না। একদম পরীক্ষার মোডে যদি আপনি পরীক্ষার মোডটা যদি নিয়ে আসতে পারেন, তাহলেই আপনার মডেল টেস্টের এটা রেজাল্টটা খুবই ভালো হবে এবং সেটা ইফেক্টিভ হবে। আপনি মিলিয়ে দেখার চেষ্টা করবেন যে কোন কোন জায়গায় ভুল হচ্ছে, আপনার টাইমিংটা কোন জায়গায় ইয়ে হচ্ছে। টাইমিংটা খুবই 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 ইম্পর্টেন্ট, সেজন্য মডেল টেস্টটা দেখবেন। আর বিভিন্ন বইয়ের ক্ষেত্রে আপনারা দেখবেন যে চূড়ান্ত সাজেশন দেওয়া হয়। আমি জানি যে নেটওয়ার্ক থেকে একটা বই বের করা হয়, নেটওয়ার্ক চূড়ান্ত সাজেশন, এটা কিন্তু খুব ইফেক্টিভ, খুব ছোট একটা বই কিন্তু খুব কাজে দেয়। এই বইটা আপনারা যদি কালেক্ট করতে পারেন শেষ মুহূর্তে দিয়ে নেবেন। আর পরীক্ষার আগের রাতে বিভিন্ন জায়গায় আপনার চূড়ান্ত মডেল টেস্ট হয়, আমি আপনাদেরকে সাজেস্ট করব এইভাবে আসলে পরীক্ষার আগের রাতে, পরীক্ষার আগের দিন বিকেলবেলা, পরীক্ষার আগের দিন বিকেলে গিয়ে সময় নষ্ট করে টাইম ইয়ে করার যে চূড়ান্ত সাজেশন বা চূড়ান্ত পরীক্ষা দেওয়া, এটাকে আপনারা আমি কোনোভাবেই অ্যালাউ করি না। তবে আপনারা কোশ্চেনটা কালেক্ট করতে পারবেন। বিভিন্ন ডিপার্টমেন্ট, বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠী, বিভিন্ন ছাত্র সংগঠন এগুলো আপনার পরীক্ষার অ্যারেঞ্জ করে, আপনারা জাস্ট কোশ্চেনটা কালেক্ট করে সেই কোশ্চেনটা সলভ করার চেষ্টা করেন। আগের দিন রাতে অবশ্যই কোশ্চেনটা সলভ করে রাখবেন। 2-3টা কোশ্চেন আপনার হয়তো বা সলভ করা লাগতে পারে। সব ইউনিভার্সিটিতে সব স্পটে পরীক্ষা হয়, সেই কোশ্চেনটা যদি সলভ করে ফেলেন তাহলে অনেক ক্ষেত্রেই চান্স থাকে যে হয়ে গেল যে একটা কোশ্চেন থেকে হয়তো একটু বেশি কমন পড়লো, আরেকটা কোশ্চেন থেকে হয়তো একটু কম কমন পড়লো, কিন্তু আপনি যদি কোশ্চেনগুলো সলভ করে ফেলেন তাহলে অবশ্যই আপনার জন্য কাজে লাগবে। শেষ মুহূর্তে ওরিড হবেন না। যারা ইন the mean time বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে ফেলেছেন, হ্যাঁ, দেখা গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি 2000 বা 2500 এই সিরিয়ালে আছেন, আপনার একটা সাবজেক্ট হতে পারে জুওলজি বা ফিজিক্স আসতে পারে, তারাও পরীক্ষাটা খুব ভালো করে দেন। দেখেন অন্য যে কোনো জেনারেল ইউনিভার্সিটিতে লোয়ার সাবজেক্টের দিকে, মানে জেনারেল সাবজেক্টে চান্স পাওয়ার চেয়ে এগ্রিকালচার ইউনিভার্সিটিগুলোতে আপনি যদি টপ সাবজেক্টগুলোতে চান্স পান, এগ্রিকালচার পান, ভেটেরিনারি পান, ফিশারিজ পান, তাহলে কিন্তু দেখেন আপনার কিন্তু এইখানে আসার চান্সটা বেশি আছে। যাদের এগ্রিকালচার টার্গেট, যারা এগ্রিকালচার অবশ্যই পড়তে চান, অন্য ইউনিভার্সিটিতে লোয়ার দিকে আছেন বা আপনি নিচের দিকে আছেন, সেই সাবজেক্টগুলোতে না গিয়ে আপনি অবশ্যই চেষ্টা করবেন এই কয়েকটা দিন একটু বেশি ফাইট করে অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভালো কিছু করার জন্য। আর ফাইনালি আপনাদেরকে একটু রিকোয়েস্ট থাকবে, এগ্রিকালচার ইউনিভার্সিটি পরীক্ষাটা যেহেতু বিকেলবেলা, আপনারা ফ্রেশ মাইন্ডে সকালবেলা এসে রিল্যাক্স করার চেষ্টা করবেন। এখন কিন্তু আর নতুন করে প্রিপারেশন নেওয়ার কিছু নাই, এখন নতুন করে পড়ার কিছু নাই। পরীক্ষার আগের দিন ধরে নেন আপনার চান্স হবে না। আমি সবসময় বলি যে আমরা ওয়ার্স্ট কেস সিনারিওটা দেখি, মানে সবচেয়ে খারাপ অবস্থাটা, মানে আমার কোনো চান্স হবে না। এরকম রিল্যাক্স মাইন্ডে পরীক্ষা দিতে পারলে পরীক্ষা ভালো হয়। আপনি যদি ফাইট করার চেষ্টা করেন, ইয়ে করার চেষ্টা করেন, এটা কিন্তু একটা মাইন্ড গেম। আপনি মনে রাখবেন পরীক্ষার আগে এই যে আপনার 100 নাম্বারের এমসিকিউ জাস্ট একটা মাইন্ড গেম, এটা কিন্তু আপনি পরীক্ষার হলের বাইরে খুব ভালো পারবেন, কিন্তু পরীক্ষার হলে কিন্তু দেখা যাচ্ছে আপনি খুব বেশি ভালো পারছেন না। তো যাই হোক, আপনাদের সবার জন্য শুভকামনা, আপনাদের পরীক্ষা ভালো হবে। আর চেষ্টা করবেন শেষ মুহূর্তে শর্টকাট যত সাজেশন আছে, শর্টকাট যত মেথড আছে, প্লাস হচ্ছে কোশ্চেন ব্যাংক যা আছে সবগুলো ভালো করে দেখে রাখার জন্য। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন।